আজকে আবার একটা নতুন অঙ্ক নিয়ে এসেছি, এটাও একটা হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক এবং এটা class-10-এর বই, 18 নম্বরের এই অঙ্কটা দেখে নাও। আর এখানে দেখে নাও যে কষে দেখি 25, এই যে 18 নম্বরের অঙ্কটা কি দিয়েছে দেখে নাও। এটাও কিন্তু class-10-এর এবং খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এটা মাধ্যমিকে দেয়, ঠিক আছে। এই 18 নম্বরের অঙ্কটা, 126 ডেসিমিটার উঁচু একটি উলম্ব খুঁটি মাটি থেকে কিছু উপরে দুমড়ে গিয়ে উপরের অংশ কাত হয়ে পড়ায়, দেখো লেখা আছে উপরের অংশ কাত হয়ে পড়ায়, তার অগ্রভাগ মাটি স্পর্শ করে ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। খুঁটিটি কত উপরে দুমড়ে গিয়েছিল এবং তার অগ্রভাগ গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করেছিল হিসেব করে দেখি। এটা হচ্ছে মানে এখানে একটা খুঁটি দেওয়া আছে যেটা 126 ডেসিমিটার উঁচু এবং সেটা মাটি থেকে গোড়া থেকে কিছুটা উপরে দুমড়ে গিয়েছিল এবং তার উপরের অংশটা কিন্তু কাত হয়ে পড়েছে এবং সেটা গোড়া থেকে কতটা দূরে কাত হয়ে পড়েছে সেটা প্রশ্ন করেছে এবং মাটি থেকে কত উপরে খুঁটিটা দুমড়ে গিয়েছিল সেটা প্রশ্ন করেছে। চলো আমি এটা করে রেখেছি এবং এঁকেও রেখেছি, দেখে নাও। এখানে দেখো এই গোটা খুঁটিটা আমার হচ্ছে এসসি হচ্ছে গোটা খুঁটিটা, ধরে নিচ্ছি এই এসিটা, ধরে নিচ্ছি না, এই এসিটা গোটার খুঁটিটা এবং এটা গোটাটার দৈর্ঘ্যটা হচ্ছে 126 ডেসিমিটার এবং মনে করছি যে এই সি বি বিসির দৈর্ঘ্যটা হচ্ছে এক্স ডেসিমিটার, মনে করছি এক্স ডেসিমিটার উপরে খুঁটিটার দুমড়ে গিয়েছিল এবং তাহলে উপরের অংশটার দৈর্ঘ্য হবে 126 মাইনাস এক্স, সেটাই ওই দিকে পড়েছে। এ দেখো এঁকে রেখেছি, এইদিকে কাত হয়ে পড়েছে 126 মাইনাস এক্স, এটাও ডেসিমিটারে, এবং ভূমির সঙ্গে যেটা কি করেছে 30 ডিগ্রি কোণ করেছে। এবার আমাকে বের করতে হবে কতটা ভূমি থেকে উপরে ওটা দুমড়ে গিয়েছিল এবং গোড়া থেকে সেটি কত দূরে মাটি স্পর্শ করেছে। চল দেখি, এখানে ত্রিভুজটা নিয়ে নিচ্ছি, দেখো বিসিডি ত্রিভুজটা নিয়ে নিচ্ছি, বিসিডি, বিসিডির মধ্যে বিসি বাই বিডি, অর্থাৎ বিসি বাই বিডি লম্ব বাই অতি, এটা লম্ব এটা অতি এটা ভূমি, লম্ব বাই অতি, লম্ব বাই অতি মানে হচ্ছে সাইন থিটা, মানে সাইন 30 ডিগ্রি, এখানে থিটা বলতে 30 ডিগ্রি, এক্স নিয়েছি 26 মাইনাস এক্স, ওই দিকটা অতিটা হচ্ছে 26 মাইনাস এক্স, সাইন 30 ডিগ্রি হচ্ছে হাফ, কোনাকুনি এটাকে মাল্টিপ্লাই করছি এবং 2x is equal to 126 minus x এটা করছি, এক্সটাকে বাঁ দিকে নিয়ে নিয়েছি, 3x পেয়ে গেছি এবং লিখেছি 126, তাহলে এক্সের ভ্যালুটা 126 বাই 3, এটা 42 বেরিয়ে গেছে। দেখো এখানে এক্সের ভ্যালু কত বেরিয়ে গেছে না 42। তাহলে আমরা বলতে পারি যেটা নিচে থেকে গড়া থেকে 42 ডেসিমিটার উপরে কিন্তু ভেঙেছিল। আর এইদিকে তোমরা যে দেখতে পাচ্ছ এখানে কিছুই লিখিনি, এখানে কিন্তু তোমরা এখানে বা বা অর লিখে দেবে। এরপর আমি চলে যাব যে এই দিকেরটা নিচে সিডি অংশটা, সিডির অংশটা কী করে বার করবো না বিসিডি, বিসি বাই সিডি অর্থাৎ লম্ব বাই ভূমি, এটা কত ডিগ্রি না tan 30 degree. BC আমি 42 বের করে নিয়েছি, সিডিটা জানি না, সিডিটা বের করব এবং tan 30 1/√3 cross multiplication করেছি, CD is equal to 42 √3। এবার 42 ইন্টু 1.732 এখানে বসিয়ে দিয়েছি, ভ্যালুটা বেরিয়ে গেছে 72.744 ডেসিমিটার। তাহলে আমি অ্যান্সার দিতে পারবো 42 ডেসিমিটার উপরে খুঁটিটা ভেঙেছিল এবং কত মিটার দূরে মাটি স্পর্শ করেছে না 72.744 ডেসিমিটার দূরে সেটা মাটি স্পর্শ করেছে, বা কেউ লিখতে পারে 42√3 ডেসিমিটার দূরে সেটা মাটি স্পর্শ করেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এটাকে শেয়ার করে দেবে, বন্ধুদের মধ্যে এটাকে শেয়ার করে দেবে এবং বেল আইকনে ক্লিক করে রাখবে, যাতে নেক্সট ভিডিও যখনই আপলোড করব তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে, এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবে।